সম্পর্কের শুরুটা তোমার ইচ্ছে হয়েছে, নিয়ম করে অন্য ৮-১০টা সম্পর্কের মতো। তবে রোজ ভালোবাসি ভালোবাসি বলতে কখনো বিশ্বাসী ছিলাম না আমি। তবে ছোটখাটো বিষয়ে অভিমান হতো বেশি, আবার তুমি ভাঙিয়েও নিতে। সম্পর্কের শুরু হয়েছিল ঠিক, তবে ভালোবাসাটা ছিল একতরফা। তুমি প্রেমে পড়েছিলে আর আমি জড়িয়ে গেলাম ভালোবাসায়। তুমি তো প্রেমের মোহ কাটিয়ে দিব্যি আছো, আর আমি ভালোবাসার মায়ে রোজ কাঁদি। না, নতুন কোনো ক্ষত নয়, সে পুরনো ক্ষত নতুন করে কাঁদায় আমায়। জানো, হৃদয়ে জায়গা দেওয়া মানুষগুলো যখন হৃদয় ছিঁড়ে বেরিয়ে যায়, তখন বেঁচে থাকার ইচ্ছেটাও কেমন জানি মরে যায়। আবেগ অনুভূতির মৃত্যু হয়, শরীরটা বেঁচে থাকতেও মনটা কিন্তু মরে যায়। একটা কথা আছে না, দূরত্ব তো শরীরের হয়, মনের কি আর দূরত্ব হয়? দূরে থাকাকে কি দূরত্ব কয়? পাশাপাশি থেকেও তো দূরত্ব বেড়ে যায়।
नए बहाने में ख्वाबों की बारिशों को।